Village Food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। মাছের ঝোল সব বাঙালিদের কাছে ভীষণ প্রিয়। শীতকালে গরম ভাতে মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। আজ গাছের কচি কচি সিম আর আলু দিয়ে মাছের ঝোল তৈরি করছি। গাছ থেকে কিছু কচি দেখে সিম নিয়ে নিচ্ছি। শীতকালে সিম বা আলু এই দুইটা সবজি কিন্তু খুব মানায়। রান্নার জন্য সিমের সাথে কিছু আলু নিয়েছি আর নিয়ে নিয়েছি চাল কুমড়ার বড়ি। যে কোনো মাছ দিয়েই মাছের ঝোলের এই রান্নাটা তৈরি করা খুবই সহজ আর টাটকা সবজি দিয়ে খেতে দারুণ লাগে। সেই সাথে নিয়ে নিয়েছি একটা টমেটো বড় সাইজের 4 টুকরা করে আর অল্প কিছু বাটা মশলা। মাছগুলো আমি আগেই লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। এবার রান্নাটা শুরু করছি। রান্নার শুরুতেই অল্প করে তেল দিয়েছি আর এবার কুমড়োর বড়িগুলো হালকা আছে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। শীতকালে বড়ি দিয়ে মাছের ঝোল অসাধারণ হয়। এবার বড়িগুলো তুলে রাখলাম আর তাতেই অল্প একটু জিরা ফোড়ন দিয়েছি। এটা পাঁচফোড়ন দিয়ে রান্না করলেও খেতে চমৎকার লাগবে। যার যেমন ইচ্ছা বা রুচি সেভাবে তৈরি করে নিতে পারেন। জিরা ভাজা হলে এবার আলু এবং সিম সেই সাথে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার 2 থেকে 2.5 মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজি ভাজা হয়ে আসার সাথে সাথেই বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা, সেই সাথে 4 টুকরা টমেটোর টুকরাগুলো দিয়ে দিলাম। আর কষানোর জন্য সামান্য একটু জল দিয়েছি। এবার এভাবে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে সবজিগুলো মশলার সাথে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। চাল কুমড়ার বড়িগুলোও সবজির সাথে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু হালকা একটু ঝোল হবে জল বাড়িয়ে দিলাম আর নেড়ে চেড়ে ঢেকে রেখেছি মিডিয়াম আঁচে আরও 4 থেকে 5 মিনিটের মতো। শীতকালে এরকম হালকা পাতলা একটু ঝোল রেখে মাছের ঝোল তৈরি করলে খেতে দারুণ লাগে। আর বড়ি, আলু, সিম দিয়ে আর সাথে 2-1টি টমেটো দিয়ে এইভাবে তৈরি করলে অনেক সময় বাটা মশলা ছাড়া শুধু জিরা ফোড়ন দিলেও রান্নাটা চমৎকার হয়।
ভালো করে সেদ্ধ হয়ে আসার পর সবজিগুলো ভাজা মাছ দিয়ে দিয়েছি। আর এবার আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। প্রয়োজনে দুই একটি সেদ্ধ আলু হালকা করে গালিয়ে দিতে পারেন, এতে ঝোলটা মাখা মাখা হবে। এবার লবণটা চেখে দেখে ঝোলটা আরেকটু ঘন হয়ে আসলে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মাছের ঝোলের রান্না। সিম আলু বড়ি টমেটো দিয়ে এভাবে তৈরি করে নিন। সকাল বিকাল রাতে যে কোনো সময়ই গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপিটি জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।